কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব মুসলিম লীগ সম্পর্কে। আমি তোমাদের বলে রাখি, এর আগে আমরা আলিগড় আন্দোলন সম্পর্কে ডিটেলসে আলোচনা করে দিয়েছি এবং সম্পূর্ণভাবে জিনিসটি বুঝিয়ে দিয়েছি। আর আজকে আমরা মুসলিম লীগের ময়না তদন্ত করব। তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে, আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে স্যার ইতিহাস পড়তে নাকি অনেক সময় লাগে, অনেক ডেটা মুখস্থ করে এবং অনেক বড় ক্লাস করতে হয়। আজকে তোমাকে আমি দেখাবো মুসলিম লীগ থেকে আমরা খিলাফত অব্দি চলে যেতে পারি কত কম সময়ের মধ্যে। তোমাদের আজকে এটা প্রমাণ করে দেখাবো। আর স্টেপ বাই স্টেপ আমার প্রত্যেকটি শব্দ এবং প্রত্যেকটি বাক্য তোমরা মনে রাখবে এবং প্রত্যেকটি শব্দ এবং বাক্য পরীক্ষায় লিখে আসবে। প্রত্যেকটি শব্দের কথা বলছি, লিখে আসবে, যে দেখবে যে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো চলো শুরু করা যাক। আজকে আমরা পড়বো মুসলিম লীগ। আচ্ছা, মুসলিম লীগ পড়ার আগে একটা জিনিস অবশ্যই তোমাকে খেয়াল করতে হবে, একটা সাল, সেটা হলো 1875 সাল। এই 1875 সালটা গুরুত্বপূর্ণ কেন মনে রেখো, এই 1875 সালে আলিগড় আন্দোলন শুরু হলো। এবার প্রশ্ন হলো, আমি আগের দিন আলিগড় আন্দোলন বুঝিয়েছি, তবুও আলিগড় আন্দোলন বলছি কেন? 1875 সালে শুরু হলো আলিগড় আন্দোলন। আর মনে রেখো যে আলিগড় আন্দোলন কেন শুরু হয়েছিল? আলিগড় আন্দোলন শুরু হয়েছিল মুসলিমদের নবজাগরণের উদ্দেশ্যে, অর্থাৎ মুসলিমদের নতুন করে আমরা জাগিয়ে তুলবো সেই উদ্দেশ্যে শুরু হলো কোন আন্দোলন? আলিগড় আন্দোলন। তাহলে আলিগড় আন্দোলনের উদ্দেশ্য ছিল, এমন উদ্দেশ্য কখনো ছিল না যে হিন্দু মুসলমান কে আলাদা চোখে দেখবে। কেন? আলিগড় আন্দোলনের যিনি নায়ক ছিলেন তার নাম সৈয়দ আহমদ খা, স্যার সৈয়দ আহমদ খা। উনি কি বলেছিলেন? ভারত মাতার দুটি চক্ষু, একটি মুসলমান আর একটি হিন্দু। অর্থাৎ তিনি সবাইকে সমান চোখে দেখে তিনি একটা কথা বলেছিলেন, যেহেতু ভারতীয় হিন্দুরা শিক্ষায়, সামাজিক রাজনীতিতে এগিয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্যে ভারতীয় মুসলমানদের শিক্ষায়, সামাজিক রাজনীতিতে এগিয়ে যেতে হবে। তার জন্য তিনি কি করলেন? আলিগড় আন্দোলন মধ্য দিয়ে, আলিগড় বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে এবং আলিগড় আন্দোলনের মধ্য দিয়ে আলিগড় আন্দোলন শুরু করলেন মুসলমানদের শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য। Are you get? এ পর্যন্ত ঠিকঠাক ছিল আলিগড় আন্দোলনটা। কিন্তু আমরা কি দেখতে পেলাম আলিগড় আন্দোলনে? আলিগড় আন্দোলন কিছুদিন যেতে না যেতেই, আলিগড় আন্দোলন কিছুদিন যেতে না যেতে এই আন্দোলনটা শুরু হয়ে গেল এমন একটা আন্দোলনে, সাম্প্রদায়িক আন্দোলনে শুরু হলো। মানে এই আন্দোলনে হিন্দুদের খাটো করে দেখানো হলো এবং মুসলিমদের স্বার্থের জন্য আন্দোলন শুরু হলো। তো আজকে আমরা আলিগড় আন্দোলনটা বোঝার পর, এটা যেহেতু মুসলিম লীগে কাজে লাগবে, তাই আমি তোমাদের বলছি, মনে রেখো একটা কথা, যে রাজনীতিকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো মুসলমানদের রাজনীতি, মানে ব্রিটিশ ভারতে যখন এগুলো জিনিস চলছিল তখন রাজনীতিকে তিন ভাগে ভাগ করা হয়েছিল। এক মুসলিম রাজনীতি, দুই হিন্দু রাজনীতি, তিন হলো বিভেদের রাজনীতি। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা যারা ইউটিউবে দেখছো, তাই আবার যদি একটু আনক্লিয়ার বা একটু ক্লিয়ার না আসে তাহলে আমরা দুঃখিত।
ঠিক আছে? তো আমরা কি দেখলাম, মুসলিম রাজনীতি কাকে বলে? মুসলিমদের জন্য, মুসলিমদের স্বার্থে আমরা যে রাজনীতি করবো, মুসলিম লোকগুলো মুসলিমদের স্বার্থের জন্য যে রাজনীতি করে তাকে মুসলিম রাজনীতি বলে, ঠিক আছে? For the Muslim, by the Muslim, of the Muslim. Hindu রাজনীতি কাকে বলে? হিন্দুদের জন্য, হিন্দুদের স্বার্থে, হিন্দুদের মধ্য দিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল ব্রিটিশ ভারতে, তাকে বলা হয় হিন্দু রাজনীতি। এবার আমরা বিভেদের রাজনীতি কাকে বলবো? এই হিন্দু এবং মুসলমানকে আলাদা রাখার জন্য ইংরেজরা যে রাজনীতির খেলা খেলেছিল সেই রাজনীতিকে কি বলা হয়? বিভেদের রাজনীতি। তো ইংরেজরা তো চেয়েছিল হিন্দু এবং মুসলমানদের ঐক্য নষ্ট হোক এবং হিন্দু মুসলমানদের মধ্যে শুরু হোক বিভেদের রাজনীতি। তো আমরা কি দেখলাম? এবার দেখো, এখানে আমরা আজকে হিন্দু আর বিভেদের রাজনীতি দুটাই পড়বো না। আজকে আমাদের টপিক হলো মুসলমানদের রাজনীতি বা মুসলিম লীগ বা মুসলমানদের রাজনীতি। Getting my point? এবার আমরা স্পষ্টই লক্ষ্য করলাম 1875 সালে যে আলিগড় আন্দোলন মুসলিমদের স্বার্থের জন্য শুরু হলো, তারপর আমরা দেখলাম এর কয়েক 10 বছর পর, ডেটগুলো অবশ্যই মনে রাখবে, ইতিহাস এটা, 1885 সাল। 1885 সালে মুম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে কংগ্রেস দলটি তৈরি হলো। যে কংগ্রেস দলটি তোমরা এখনো দেখছো, ভারতের জাতীয় কংগ্রেস, এই দলটি তৈরি হলো। এই দলটি তৈরি হওয়ার পরের বছর আমরা কি দেখলাম, 1886 সাল। এই 1886 সালে আমরা লক্ষ্য করলাম যে স্যার সৈয়দ আহমদ খান নেতৃত্বে একটা সামাজিক দল তৈরি হলো, যেটাকে বলা হয় মোহামেডান বা মুসলিমদের শিক্ষা সোসাইটি। কি নাম? মোহামেডান স্কুল সোসাইটি বা মুসলমানদের শিক্ষা সম্মেলন। মুসলমানদের কি? তাহলে আমরা দেখলাম 1885 সালে কংগ্রেস দলটি তৈরি হওয়ার পর 1886 সালে স্যার সৈয়দ আহমদ খান নেতৃত্বে একটি দল তৈরি হলো, একটি শিক্ষা সম্মেলন তৈরি হলো, যেটাকে আমরা মুসলমানদের শিক্ষা সম্মেলন বলবো। কি বলবো? এই ডেটটা অবশ্যই মনে রাখবে, 1886 সাল। এখানে স্যার সৈয়দ আহমেদ খান কি বললো, মুসলমানরা কোনো রাজনীতিতে অংশগ্রহণ করবে না, মুসলমানদের সামাজিক, অর্থনৈতিক এই দিক থেকে উন্নতি লাভ করার জন্য আমরা দেখলাম 1886 সালে স্যার সৈয়দ আহমেদ খান মুসলমানদের শিক্ষা সম্মেলন নামে একটি দল প্রতিষ্ঠা করলেন। এ পর্যন্ত সবাই ক্লিয়ার? দেখবে এই দলে কি বলা ছিল? এই দলে বলা ছিল যে আমরা কোনো রাজনীতি করব না, আমরা কি করব না? রাজনীতি করব না। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই 1886 সালে মোহামেডান শিক্ষা সম্মেলন যেটা গঠন হয়েছিল, আমরা দেখলাম অনেকদিন পর 1906 সালে কি হলো, একটা ঘটনা তোমাকে মনে রাখতে হবে। 1906 সালে, 1886 পর 1906 সালে 35 জন মুসলমান অভিজাত পরিবারের লোক, মানে বড়লোক পরিবারের লোক, তারা মুসলমানদের অধিকারের জন্য তারা কি দেখলো, তারা বললো যে 1885 সালে যে দলটি কংগ্রেস তৈরি হলো, কংগ্রেস হলো হিন্দুদের দল। কংগ্রেস কি দল? এটার প্রভাব কোথায়, যে আমরা দেখেছিলাম আলিগড় বিশ্ববিদ্যালয়ের আগের অধ্যায়ে বলেছি, আগের চ্যাপ্টারে, মানে আগের ভিডিওতে, যে আলিগড় বিশ্ববিদ্যালয়ের যিনি প্রথম প্রিন্সিপাল ছিলেন, তার নাম ছিল থিওডর ব্যাক। থিওডর ব্যাক তার ইনস্টিটিউশনাল গেজেট নামে একটা পত্রিকায় ভারতীয় মুসলমানদের বলেছিল যে মুসলমান এবং হিন্দু দুটি আলাদা জাতি। এই তত্ত্বটা ভারতীয় মুসলমানদের মধ্যে তিনি দিয়ে দিয়েছিল। তাই ভারতীয় মুসলমানরা এটা মনে করেছিল যে হিন্দুরা তাদের শত্রু, আর মুসলমানরা মনে করেছিল, হিন্দুরা মনে করেছিল মুসলমানরা তাদের শত্রু। এই উদ্দেশ্য নিয়ে তারা কংগ্রেসকে হিন্দুদের দল বলতো। কিন্তু আমরা দেখলাম 1906 সালে যখন মুসলমান নেতা মন্ত্রীগুলো, মানে মুসলমানের যারা প্রতিনিধি ছিল, তারা এটা জিনিস দেখলো যে মুসলমানদের স্বার্থ রক্ষা করতে হবে, মুসলমানরা পিছিয়ে পড়ছে। ওই জন্য তারা কি করলো, 1906 সালে সিমলা নামে একটি জায়গায় ভারতের তখনকার ভাইসরয় ছিল লর্ড মিন্টো। কি নাম ছিল বেটা? লর্ড মিন্টো। ইনার সাথে দেখা করলেন, লর্ড মিন্টোর সাথে দেখা করলেন। লর্ড মিন্টোর সাথে দেখা করে একটা কথা বললেন যে এখন থেকে বিভিন্ন জায়গায় ভারতীয়দের বিশ্ববিদ্যালয় হোক, পৌরসভা হোক, কলেজ হোক, এগুলোতে ভারতীয় স্টুডেন্টদের সুযোগ বেশি দিতে হবে। পরীক্ষা ছাড়াই ভারতীয়দের কি করতে হবে, সিভিল সার্ভিসের বড় বড় উচ্চপদস্থ চাকরির পরীক্ষায় মানে চাকরির কাজে নিয়োগ দিতে হবে। এরকম প্রতিনিধি দল কার কাছে গেল? লর্ড মিন্টোর কাছে গেল 1906 সালে। কথাই সিমলায়, কথাই সিমলায়। লর্ড মিন্টো যখন এই জিনিসটা দেখলো, দলের এই জিনিসটা দেখলো, তখন সে একেবারে কি বাত হ্যায় স্যার, মানে ঠিক আছে আমরা মেনে নেব। কারণ লর্ড মিন্টো এটা বুঝতে পেরেছিল যে এই ওদের দাবিগুলো, মুসলমানদের দাবিগুলো যদি মেনে নিই তাহলে কি হবে বলতো, ভারতের মধ্যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট হয়ে যাবে, হবে কি হবে না? ওই জন্য ইনি কি করলেন, লর্ড মিন্টো 1906 সালে যে সিমলা বৈঠকে যে দাবিগুলো দেওয়া হয়েছিল মুসলমানদের পক্ষ থেকে, সেই দাবিগুলো মেনে নিলেন। Are you get my point? যেটাকে ইতিহাসে সিমলা দৌত্য বা সিমলা ডেপুটেশন বলে, সিমলা দৌত্য বা সিমলা ডেপুটেশন বলা হয়। এবার কি হলো, সিমলা ডেপুটেশন হওয়ার পর 1906 সালে কেন হলো সিমলা ডেপুটেশন? মুসলিমদের স্বার্থ রক্ষা করার জন্য 1906 সালে আমরা কি দেখলাম, সিমলা ডেপুটেশন। তারপরে কি করেছে, এই যে তোমাকে বলেছিলাম আমি 1886 সালে মোহামেডান এডুকেশনাল ইনস্টিটিউট যেটা তৈরি হয়েছিল, মুসলমানদের শিক্ষা সংস্কার একটা সংস্থা গঠন হয়েছিল না, এই 1886 সালের প্রত্যেক বছর একটা করে সম্মেলন হয়। তো এর পরের সম্মেলনটা, এই সম্মেলনটা হলো 1906 সালে ঢাকায়। তখন ঢাকা ইন্ডিয়ার মধ্যে ছিল, বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকায়। এই মোহামেডান স্কুল সোসাইটির উদ্দেশ্য কি ছিল? এখানে কোনো রাজনৈতিক কথাবার্তা হবে না, বলা হয়েছিল না? মনে পড়ছে, আমি একটু আগে বললাম এখানে কোনো রাজনৈতিক কথাবার্তা হবে না। কিন্তু 1906 সালে আমরা দেখলাম ঢাকায় যখন এই সম্মেলনটা হলো, তখন এই সম্মেলনটা ঢাকায় সভাপতিত্ব যিনি করছিলেন তার নাম সলিমুল্লাহ খান। কি নাম বেটা? কি নাম বাবু?
সলিমুল্লাহ খান। এই যে সলিমুল্লাহ খান আছে, আমি পুরো বানানটা লিখিনি এখানে, সলিমুল্লাহ খান। সলিমুল্লাহ খান ওখানে ওটা সভাপতিত্ব করছেন। সভাপতি মানে কি? যিনি সভাটা চালান তাকে বলা হয় কি? সভাপতি। তো 1906 সালে তিনি ঢাকায় সভাপতিত্ব করছেন। অমন সময় একজন বিরাট লোক, তার নাম আগা খান। কি নাম? আগা খান। একটা কথা এখানেও মনে রাখবে যে সিমলা দৈত্য যে গেছিল সিমলায় লর্ড মিন্টোর সাথে দেখা করার জন্য, এখানে যিনি হেড ছিলেন তার নাম আগা খান, মানে এই আগা খান লোকটা, আগা খান। তো আগা খান কি বললেন? বললেন আগা খান গান না রে বাবু, আগা খান কি নাম লোকটার? আগা খান একটা প্রস্তাব দিলেন। কি প্রস্তাব? যে কংগ্রেস যেহেতু হিন্দুদের দল, মুসলমানদেরও একটা দল তৈরি করা উচিত। বুঝা গেল ব্যাপারটা? মুসলমানদের নিজের স্বার্থের জন্য একটা দল তৈরি করা উচিত। আর ওখানে যতগুলো লোক ছিল, বাহ বাহ কে বাত হ্যায় স্যার, সবাই হাততালি দিচ্ছে, সবাই কি দিচ্ছে? হ্যাঁ, মুসলমানদের জন্য একটা দল তৈরি করতে হবে, লাগতেই হবে মুসলমানদের একটা দল। তো বলে ঠিক আছে, একটা দল তৈরি করা যাক, দল তৈরি করি। কি দল তৈরি করব? সবাই মিলে একটা নাম দিল সেখানে যে একটা মুসলমানদের জন্য দল তৈরি করব, সেই মুসলমান দলটার নাম হবে অল ইন্ডিয়া মুসলিম লীগ। কি নাম হবে? তোমরা দেখতে পাচ্ছ কিনা এখানে ট্রাই করবে, অল ইন্ডিয়া মুসলিম লীগ, সর্বভারতীয় মুসলিম লীগ, মনে থাকবে, বা ভারতীয় মুসলিম লীগ। তাহলে 1906 সালের 30 তারিখ ডিসেম্বর আমাদের সলিমুল্লাহ খানের যেখানে সভাপতিত্ব করেছিল, সেখানে আগা খান সভাপতি হিসাবে একটা দল তৈরি করলেন। সেই দলটার নাম ভারতীয় মুসলিম লীগ। সেই দলটার উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্যগুলো যেখানে পরীক্ষায় আসবে যে মুসলিম লীগের উদ্দেশ্য কি ছিল, এক নম্বর উদ্দেশ্য এরা বলল, মুসলিম লীগে অনেক হাজার লোক ওখানে উপস্থিত ছিল, সেখানে বলল মুসলিম ইংরেজরা, ব্রিটিশরা কিন্তু আমাদের শত্রু নয়, তাই কেউ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে যাবে না। এক। দুই নম্বর কি বলল? দুই নম্বর বলল যে মুসলিমদের স্বার্থ রক্ষা করতে হবে, মুসলিমদের রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। এতদিন ধরে মুসলিমরা রাজনীতিতে অংশগ্রহণ করেনি। তিন নম্বর, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পৌরসভা, বিভিন্ন জায়গাগুলোতে মুসলিমদের আলাদা করে আসন দিতে হবে। Getting my point? এই উদ্দেশ্যগুলো নিয়ে 1906 সালে ধর্মকে কেন্দ্র করে 30শে ডিসেম্বর আমরা দেখলাম যে বাংলাদেশের, বর্তমান বাংলাদেশের রাজধানী ঢাকায় সলিমুল্লাহ খান যেখানে উপস্থিত ছিল, আগা খানের সভাপতিত্বে একটা দল তৈরি হলো। সেই দলটাকে আমরা বললাম মুসলিম লীগ। এবং মুসলিম লীগের উদ্দেশ্যগুলি আমি তোমাদের সামনে বলে দিলাম। Getting my point? এরপর 1906 শেষ হয়ে যাওয়ার পর আমরা দেখলাম কিছুদিন পর 1909 সাল, কত সাল? 1909 সালে এই মুসলিম প্রতিনিধিগণ তখনকার ভাইসরয় তখনকার ভাইসরয়ের সাথে দেখা করলেন। কত সালে দেখা করলেন? 1909 সালে। দেখা করে কি বললেন যে এখন থেকে, তখনকার ভাইসরয় ছিল মল্লে মিন্টু। কি নাম ছিল? মল্লে মিন্টু। কি নাম ছিল বেটা? 1909 সালে বা 1909 সালে মিন্টুর সাথে দেখা করলেন, লর্ড মিন্টুর সাথে দেখা করলেন। কে দেখা করছেন? এই মুসলিম প্রতিনিধিরা দেখা করে আজব, ভারতের ইতিহাসে একটা আজব জিনিস দাবি চাচ্ছেন তারা। এই মুসলিম প্রতিনিধিরা মিন্টোর কাছে দাবি করলো যে যেই জায়গাগুলোতে মুসলমানদের জনসংখ্যা বেশি, যেই জায়গাগুলোতে মুসলমানদের জনসংখ্যা বেশি, সেই জায়গাগুলোতে যখন ভোট হবে, ভোটে একমাত্র মুসলমানরাই দাঁড়াবে এবং সেই ভোট যারা দিবেন তারা হবে শুধু মুসলমান। মানে মেজরিটি পিপল, বেশিরভাগ লোক যেখানে মুসলমান আছে সেখানে যিনি ভোটে দাঁড়াবেন। এখন কি ওটা সিস্টেম আছে যে মুসলমান হলে মুসলমান এলাকায় মুসলমান ভোট দাঁড়াবে? এটা সিস্টেম তো নাই। তিনি 1909 সালে মিন্টোর কাছে বললেন যে যেখানে মুসলমান হবে সেখানে ভোটে কে দাঁড়াবে? মুসলমানেরা ভোটে দাঁড়াবে। কারা ভোটে দাঁড়াবে? এটাকে ইতিহাসে বলা হয় মল্লে মিন্টো সংস্করণ। কি বলা হয়? বুঝা গেল ব্যাপারটা? মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য, মুসলমানদের ভোটাধিকারের জন্য 1909 সালে একটা সংস্করণ হলো, ঠিক আছে, যেখানে মেজরিটি বেশিরভাগ লোক মুসলমান আছে সেই জায়গাগুলোতে ক্যান্ডিডেট যিনি দাঁড়াবেন তিনি হবেন মুসলমান, আর যিনি ক্যান্ডিডেট ভোটে উঠবেন সেটিও হবে মুসলমান। Getting my point? এভাবে ভারতের রাজনীতিতে শুরু হলো মুসলমান রাজনীতি। 1875 সালে আলিগড় আন্দোলনের মধ্য দিয়ে যে রাজনীতি শুরু হলো, 1886, 1906, তারপর 1909 এর মধ্য দিয়ে সমগ্র এখানে ভারতবর্ষের মধ্য দিয়ে কি শুরু হলো? মুসলমানদের রাজনীতি, এবং মুসলিম লীগ একটা ভালো দায়িত্ব পালন করলেন। গেটিং? এর পরের জিনিসটা, মুসলিম লীগ তো আমরা ক্লিয়ার হয়ে গেলাম, বুঝতে পেরেছো সবাই? এবার পরের জিনিসটা আমরা বলি। পরে একটা ডেঞ্জার ঘটনা হচ্ছে, 1909 সালে মর্লে মিন্টো হবার আগে আমরা একটা জিনিস দেখলাম, 1905 সালে হয়েছিল বঙ্গভঙ্গ। কি হয়েছিল? বঙ্গভঙ্গ। জানো, লর্ড কার্জন নামে ক্লাস 10-এ আমরা পড়েছি, একজন লোক বাংলাকে দুই ভাগে ভাগ করলেন। কে ভাগে ভাগ করেছে? লর্ড কার্জন নামে একজন লোক বাংলাকে দুই ভাগে ভাগ করেছে। কেন ভাগ করলো? বলল, তিনি দেখলেন যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে হবে। তারা দেখছে যে আস্তে আস্তে তারা দেখতে পেলো মুসলমান এবং হিন্দুরা এক জায়গায় জড়ো হচ্ছে, তো মুসলমান এবং হিন্দুদের আলাদা করার জন্য লর্ড কার্জন বাংলাকে ভাগ করলো। কিন্তু অবাক আমরা লক্ষ্য করলাম যে বাংলাকে ভাগ করার পর মুসলমান এবং হিন্দুদের মধ্যে ফাইট আরো বাড়তে হবে না, না বেড়ে উল্টো হয়ে গেছে কেসটা। মুসলমান এবং হিন্দুদের মধ্যে ঐক্য বেড়েছে, মুসলমান এবং হিন্দুদের মধ্যে আমরা দেখলাম শান্তিটা আরো বেশি সৃষ্টি হয়েছে বঙ্গভঙ্গের পর। আমরা দেখেছি 16ই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর রাখি উৎসব বা রাখি বন্ধন শুরু করেছিলেন।
তো ব্রিটিশরা যেই উদ্দেশ্যে বাংলাকে ভাগ করেছিল সেই উদ্দেশ্য কিন্তু ফল হয়নি। তারপর 1909 সালে মর্লে-মিন্টো সংস্করণ হলো, মুসলিমদের আলাদা ভোটাধিকারের সুযোগ দেওয়া হলো বলে যেই চেষ্টা করেছিল ব্রিটিশরা ভারতকে ভাগ করার, সেই ব্রিটিশদের সেই চেষ্টা কিন্তু মোটামুটি ভাবে সফল হতে লাগলো। বুঝা গেল ব্যাপারটা কিভাবে খেলটা চলছে? এবার আর কি দেখলাম, আমরা দেখলাম যে কংগ্রেস মুসলিম লীগ ভালো করে বুঝতে পারলো এই যে ব্রিটিশ সরকার আছে, এই ব্রিটিশ সরকার মানুষকে চুষে খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এরা বলেছিল না মুসলমানদের স্বার্থ দিবে, কিছু দেয়নি। মুসলমানদের স্বার্থের কথা বলে ঠিকই, কিন্তু মুসলমানদের স্বার্থ তারা রক্ষা করেনি। ভালো করে মুসলিম লীগ এই জিনিসটা বুঝে গিয়েছিল, ওই জন্য মুসলিম লীগ ভাবলো যে কংগ্রেসকে আর না করা যাবে না। তারা কংগ্রেসকে আহ্বান করলো যে আমাদের দলের সাথে বা আমি আপনাদের সাথে যুক্ত হতে চাই। বুঝা গেল ব্যাপারটা? আমরা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ দিক 1916 সাল, 1900 কত সাল? 1916 সালে আমরা দেখলাম কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস প্লাস মুসলিম লীগ, এই দুইটা দল, যে দল দুটা দল কোনোদিন একসাথে ছিল না, এর অপরের বদনাম সমালোচনা করত, এই দুটা দল একসাথে জয়েন হয়ে গেল, বলল আমরা একসাথে কাজ করব। বুঝা গেল ব্যাপারটা? কংগ্রেসের বিভিন্ন দাবি দাবাগুলো মুসলমানরা মেনে নিল, মুসলিম লীগ, আর মুসলিম লীগের বিভিন্ন দাবি দাবাগুলো কে মেনে নিল? কংগ্রেস মেনে নিল, তাই না? এরা দুজন মিলে বলল যে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি রাখতে হবে, তাই না? ব্রিটিশরা যে স্বাধীনতা চেতনা, সেই চেতনা এই দুজনের মধ্যে বিরাজ করলো বলে 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগ হাত মিলালো, জোট হয়ে গেল। ইতিহাসের এই জোটটাকে বলা হয় লখনৌ চুক্তি। কি বলা হয়? Are you get? যখনই লখনৌ চুক্তি আসবে মনে রাখবে কংগ্রেস আর মুসলিম লীগের যে মিলন 1916 সাল, এই 1916 সালে হয়ে গেল মুসলিম এই লখনৌ চুক্তি। কি হয়ে গেল বাবু? লখনৌ চুক্তি। বুঝা গেছে ব্যাপারটা? তারপরে আমরা একটা জিনিস ভালো করে লক্ষ্য করছি, 1914 সাল এটা হয়ে গেল মুসলিম রাজনীতিতে, এটা মোটামুটি পড়লেই শেষ। 1914 সাল, কত সাল? 1914 সালে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। আমরা প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো 1918 সালে। স্যার প্রথম বিশ্বযুদ্ধে আসলেন কেন হঠাৎ? যেটা বলছি ওটা শুনো, কাজে দিবে। হ্যাঁ, 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো, 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর দেখলাম আমরা প্রথম বিশ্বযুদ্ধে জিতে গেলেন, যিনি জয়ী হলেন সেই দল, সেই দেশটার নাম কি? ব্রিটেন। কে জয়ী হলেন? ব্রিটেন। আর আমরা দেখলাম 1918 সালের প্রথম বিশ্বযুদ্ধে যিনি হেরে গেলেন তারা হলেন জার্মানি। কে কে হেরে গেছিল? জার্মানি। জার্মানির পক্ষে একটা দেশ ছিল, কারণ অনেকগুলো দেশ মিলে বিশ্বযুদ্ধ করেছিল তোমরা জানো। জার্মানির পক্ষে একটা দেশ ছিল, সেই দেশটার নাম হচ্ছে তুরস্ক। কি নাম? তুরস্ক নামে একটা দেশ ছিল।
এরপর আমরা লক্ষ্য করলাম তুরস্ক দেশে একজন প্রধান, আমাদের যেমন প্রধানমন্ত্রী হয়, তুরস্ক দেশের একজন প্রধান মন্ত্রী তো না, তুরস্ক দেশের যিনি প্রধান হয় তাকে বলা হয় খলিফা। কি বলা হয়? খলিফা। ব্রিটেন যখনই যুদ্ধে জিতে গেল, তুরস্কের খলিফার যে পদ ছিল সেই পদটা থেকে ওকে পদচ্যুতি করালো, মানে বলল আর তুরস্কে কোনো খলিফা থাকবে না, তুরস্কে কি থাকবে না? কোনো খলিফা থাকবে না। এদিকে খলিফা মানে মুসলিম বিশ্বের ধর্মগুরু, সারা পৃথিবীর মুসলমানরা যাকে মেনে চলে তিনি হলেন খলিফা। এক তুরস্কের যিনি খলিফা তিনি সমগ্র মুসলমান জাতির, সমগ্র বিশ্বের মুসলমান জাতির কি খলিফা। দুই নম্বর, তিনি তুরস্কের রাজনৈতিক নেতা, তিনি তুরস্কেরও খলিফা। এই যে খলিফার একটা অপমান হলো, খলিফাকে তার গদি থেকে নিচে নামিয়ে দিল ব্রিটেন সরকার, ওই জন্য সমগ্র পৃথিবী জুড়ে শুরু হয়ে গেল একটা আন্দোলন। কেন খলিফাকে তুমি অপমান করবে? খলিফা মুসলমানদের ধর্মগুরু, তুরস্কের রাজনৈতিক গুরু, তুমি তাকে অপমান কেন করবে? এই অপমানের বদলা নেওয়ার জন্য সারা বিশ্ব জুড়ে, সমগ্র পৃথিবী জুড়ে একটি আন্দোলনের সূত্রপাত হলো। সেই আন্দোলনকে বলা হয় Khilafat Andolon. কি বলা হয়? কি বলা হয়? Khilafat Andolon। 1919 সালে এই আন্দোলন শুরু হলো। যেহেতু এই আন্দোলনটা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তাই খিলাফত আন্দোলনকে প্যান ইসলামিক আন্দোলন, PAN pan ISLAMIC, Islamic movement বা আন্দোলন বলা হয়। Getting my point? 1919 সালে তাই চালু হয়ে গেল আমাদের Khilafat Andolon। কি চালু হয়ে গেল? Khilafat Andolon। চলতে চলতে Khilafat Andolon কে শুরু করলেন? Khilafat Andolon শুরু করলেন দুই ভাই ছিল, তাদের বলা হয় আলী ভাতৃদ্বয়। কি বলা হয়? শৌকত আলী আর মোহাম্মদ আলী নামে দুইজন ভাই ছিল। এই দুই ভাই মিলে শুরু করলো কোন আন্দোলন? Khilafat Andolon। আর তখনই ভারতবর্ষের একজন মহান মানুষ দেখলেন এই একটা সুযোগ, this is the time, এই একটা সুযোগ, আব ভি মৌকা হ্যায়, যে ভারতের হিন্দু এবং মুসলমানকে এক জায়গায় গেথানো বা এক জায়গায় জড়ো করা যাবে। সেই মহান লোকটির নাম ছিল মহাত্মা গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি কি করলেন? এই খিলাফত আন্দোলনটাকে সাপোর্ট করলেন, খিলাফত আন্দোলনটাকে সহযোগিতা করলেন এবং বললেন ঠিক আছে, খিলাফত আন্দোলনকে সাপোর্ট করলেন। তাহলে আলী ভাতৃদ্বয় মোহাম্মদ আলী এবং শৌকত আলীর সাথে এই আন্দোলনে কে জয়েন করলেন? আমাদের গান্ধীজি জয়েন করলেন। Are you get? Gandhiji এই আন্দোলনে কি করলেন? জয়েন করলেন। তারপরে আমরা দেখলাম কিছুদিন পর কোনো কারণবশত 24-এর দিকে এই খিলাফত আন্দোলনটা শেষ হয়ে গেল। খিলাফত আন্দোলন, কামাল পাশা নামে একজন লোক, তুরস্কের নেতা, তিনি আবার খিলাফত আন্দোলনটাকে কি করে দিলেন বলতো বাবু? Khilafat Andolon বন্ধ করে দিলেন। এই খিলাফত আন্দোলনের পর গান্ধীজি একটা আন্দোলন শুরু করে দিলেন, সেটাকে বলা হবে ইতিহাসে অসহযোগ আন্দোলন। কি বলা হয়?
অসহযোগ। তাহলে খিলাফত আন্দোলনের সাথে একটা আন্দোলন অটোমেটিক জুড়ে গিয়েছিল, যে আন্দোলনটাকে বলা হয় অসহযোগ আন্দোলন। Get my point? এইভাবে ভারতীয় আমরা খিলাফত আন্দোলন অবধি পড়ার কথা আমাদের, অসহযোগ আর আইন অমান্য অনলাইনের জন্য যারা ইউটিউবে দেখছো আজকে হয়তো আপলোড দিব না, পরবর্তীতে আমরা তোমাদের এই ক্লাসটা করিয়ে দেওয়ার চেষ্টা করব। এইভাবে ভারতবর্ষে মুসলিম রাজনীতির সূত্রপাত হলো। সবাইকে বুঝতে পেরেছো? চলো কুইক রিভিশন করি, তো তাড়াতাড়ি করি, কুইক রিভিশন করি। দেখো সালগুলো দেখো এক সেকেন্ডে মনে থাকবে। 1875 সাল শুরু হয়েছে আলিগড় আন্দোলন, মুসলিমদের ভালো করার জন্য, মুসলিমদের শিক্ষা দীক্ষায় উন্নতি করার জন্য। কিন্তু কি হলো, কিছুদিন পর দেখা গেল 1885 সালে শুরু হলো কংগ্রেস, জাতীয় কংগ্রেস দলটা তৈরি হলো। জাতীয় কংগ্রেস দলটা তৈরি হওয়ার পর মুসলমানদের মধ্যে হীনমান্যতা দেখা গেল। থিওডোর বেক নামে একজন অধ্যক্ষ ছিল, তিনি বলল যে এটা হচ্ছে মুসলমানদের, ওরা হিন্দুদের দল, কংগ্রেসটা হিন্দুদের দল, মুসলমানদের মধ্যে এই জিনিসটা তিনি ছড়িয়ে দিলেন। ওই জন্য 1886 সালে একটা আবার সংস্থা বা অর্গানাইজেশন তৈরি হলো, সৈয়দ আহমেদ খান শিক্ষা সম্মেলন নামে একটা অর্গানাইজেশন তৈরি করলেন। এই অর্গানাইজেশন তৈরি করার উদ্দেশ্য ছিল মুসলমানদের সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে এগিয়ে নিতে হবে, রাজনৈতিক কার্যকলাপ এরা করবেন না। করবে কি রাজনৈতিক কার্যকলাপ? রাজনীতি কিছু করবেন না। উনি 1886 সালে নিয়ে বললেন। তারপরে আমরা দেখলাম কি, হঠাৎ করে 1906 সালে এই যে মোহামেডান এডুকেশনাল কনফারেন্স বা মোহামেডান শিক্ষা সম্মেলন হয়েছিল, এর একটা সম্মেলন হলো ঢাকায় অনুষ্ঠিত হলো সম্মেলনটা। সলিমুল্লাহ খান এবং আগা খান ছিলেন সেখানে। তিনি বললেন আরে হিন্দুদের যদি একটা দল থাকে তাহলে মুসলমানদের একটা দল থাকা উচিত। মুসলমানদের একটা দল তৈরি করলেন, সেই দলটার নাম তারা রাখলেন কি? মুসলিম লিগ। কি নাম রাখলেন? মুসলিম লিগ। তারপরে আমরা দেখলাম হঠাৎ হঠাৎ করে কি হচ্ছে, 1909 সালে মর্লে-মিন্টো সংস্করণ হচ্ছে, মুসলিমদের আলাদা ভোটের জন্য অধিকার দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপর আমরা এভাবে দেখলাম যে মুসলিম রাজনীতি ভারতের মধ্যে প্রবেশ করছে, মুসলিম আর হিন্দুদের মধ্যে বীজ তৈরি হচ্ছে। তারপর আস্তে আস্তে আমরা দেখলাম যে তুরস্কের যে সুলতান ছিল, ধর্মগুরু ছিল, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওই জন্য সমগ্র বিশ্ব জুড়ে, সমগ্র পৃথিবী জুড়ে শুরু হচ্ছে Khilafat Andolon। কি শুরু হলো? Khilafat Andolon। তারপরে আমরা দেখলাম খিলাফতের সাথে যুক্ত হয়ে গেল অসহযোগ আন্দোলন, ঠিক আছে। আজকের এই কনসেপ্টটা, মুসলিম লীগের কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, তাই না? আজ খুব আমরা খুব তাড়াহুড়া করে এবং খুব আমি বেশি করে কথা বলেছি, কারণ একটাই যে বাইরে প্রচন্ড যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির আওয়াজগুলোকে দমানোর জন্য আওয়াজটা বেশি করে বলেছি, যাতে বৃষ্টির আওয়াজটা আসেই না আমাদের ভিডিওতে, তাই না? ওই জন্য খুব স্পিড বলতে গিয়ে আমি তাড়াতাড়ি করে জিনিসগুলো বলেছি, তোমরা ধরার চেষ্টা করবে, কমেন্ট অবশ্যই জানাবে কেমন লাগলো ক্লাসটি। Thank you, thank you so very much অনলাইনের জন্য। টাটা, বন্ধ করে।